Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরও একটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনারা থাম্বনেল দেখে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে আর কি খুব সহজে যে কারো ওয়াইফাই পাসওয়ার্ড দেখিয়ে নিব খুব সহজে, এই টপিকসে কিন্তু আজকের এই ভিডিওটা। তো আপনারা যদি দেখেন তাহলে আমি আশা করব আপনারা কিন্তু পারবেন আপনার প্রতিবেশী বা আত্মীয় স্বজন যে কারো ওয়াইফাই পাসওয়ার্ড দেখে নিতে। ওকে, তো আমি বেশি কথা বাড়াবো না, একদম আমি আপনাদের প্র্যাকটিক্যালে কাজ দেখাবো, কারণ প্র্যাকটিক্যালে কাজ না দেখালে কেউ কথা বিশ্বাস করে না। ওকে, তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকমই নতুন নতুন আপডেটের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। এবং ভিডিও শেষে একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন, কারণ লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো আমরা কিভাবে অন্য একজনের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখে নিব মাত্র খুব সহজেই, মাত্র 2 মিনিটে। ওকে, তো তার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো সেটা তো আমরা পেয়ে যাব গুগল প্লে স্টোরে গিয়ে। তো সেখানে গিয়ে আমরা সার্চ বারে গিয়ে লিখব যে qr code. এই অ্যাপ্লিকেশনটা ছাড়া কিন্তু আর অন্য কোনো অ্যাপ্লিকেশন আপনাদের আর কি করা যাবে না। দেখুন আমার কিন্তু এটা একদম, আমার যেহেতু এটা আগে থেকেই আর কি আছে ইনস্টল করা, তো সেহেতু আমাকে এটা একদম ডাইরেক্ট আর কি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, তো এটা তো আমরা ইনস্টল করলাম। ওকে, ঠিক আছে। তো এই যে দেখুন আমি কিন্তু এটা ইনস্টল করে রেখেছি অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন কিন্তু আপনারা বলতে পারেন যে ভাই এখন তো এটা ইনস্টল করলাম, এখন আর কি কাজ? তো এখন কাজ হচ্ছে আপনি চলে যাবেন সেই ওয়াইফাইয়ে যেটা আপনার ফোনে আর কি কানেক্ট করা রয়েছে। তো সেখানকার যে সাইডে একটা যে সেটিংয়ের মতো আইকন আছে সেখানে যাবেন। তো তার শেয়ারে গিয়ে এখানে গিয়ে আপনার ফোনের প্যাটার্ন লক বা আর কি ফিঙ্গার লক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে একটা চলে আসবে। তো এটা কি করবেন আপনারা ছোট্ট একটা করে স্ক্রিনশট মারবেন। ওকে, তো দেওয়ার পর আপনারা চলে যাবেন আপনার গ্যালারিতে। তো গ্যালারিতে যাওয়ার পর এখানে গিয়ে আপনারা আর কি এটা আপনার সাইজ মতন করে দিবেন, মানে সাইজ করে নেবেন। দেখুন আমি কিন্তু এটা সাইজ করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ওকে, এটা আমার সাইজ করে নেওয়া শেষ। তো তারপর এখানে সেভ কপি করে দিব। ওকে, দেওয়ার পর আমি আবার qr কোডে চলে আসবো, এখানে ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পর তো তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তখন আমরা কি করব, এখানে যে উপরে যে একটা গ্যালারির মতো যে একটা আইকন আছে, আপনাদের একটু আরেকটু আমি ভালো করে দেখাই, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর আমরা আমাদের স্ক্রিনশটটি কপি করে এখানে দিয়ে দেবো। দেখুন আমার কিন্তু এখানে সব কিছু পাসওয়ার্ড টাসওয়ার্ড সব দেখাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এটা আমি ব্লার করে রেখেছি কারণ আমার কিছু প্রতিবেশীও কিন্তু এই ভিডিওটা দেখতে পারে এবং তারা কিন্তু আমার ওয়াইফাইটা আর কি তারা চুরি করে চালাতে পারে, তার জন্য আমি এটা ব্লার করে রেখেছি। ওকে,
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমরা কিভাবে খুব সহজেই যে কারো ওয়াইফাই পাসওয়ার্ড দেখে নিলাম। তো আপনারা যদি এই আর কি টিপসগুলো ফলো করেন তো আমি আশা করি আপনারাও পারবেন খুব সহজেই আপনাদের আর কি আশেপাশে ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে। ওকে, তো এই ভিডিওটা দেখার পর যদি একটুও কাজে লাগে থাকে তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকমই নতুন নতুন আপডেটের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। এবং ভিডিওটি যদি আরও একটু বেশি ভালো লাগে তো প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন, কারণ লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানানোর উৎসাহ লাগে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তখন ধৈর্য সহকারে দেখার জন্য। দেখা হবে আর একটি নতুন ভাবে। ধন্যবাদ।